Trina Solar online প্ল্যাটফর্মটি একটা বিশ্বস্ত নাম হয়ে উঠেছে এখন। তো যারা ট্রিনা সোলারে অ্যাকাউন্ট করেছেন এবং কিছু ইনভেস্ট করে কিছু টাকা আয় করতে চাচ্ছেন, তারা আজকে সুযোগটি লুফে নিতে পারেন। সবাই তাদের নিজ উদ্যোগে নিজ চেষ্টায় আপনারা প্যাকেজটি নিতে পারেন। আমি যদি একটা এখন আজকের যে অফারটা চলছে প্রকল্প বি প্যাকেজটি আজকে রেগুলার মূল্য 1200 টাকা এবং এর মূল প্রাইস 1300 টাকা। আজকের জন্য বিশেষ অফারে চলছে। আজকে যারা এটা ইনভেস্ট করতে চান দ্রুত ইনভেস্ট করতে পারেন। Trina Solar তাদের অফিসিয়াল গ্রুপে আজকে এই বার্তা প্রকাশ করেছে, প্রকল্প বির মূল্য 1300 টাকা, আজকের বিশেষ মূল্য 1200 টাকা। প্রতিটি ব্যবহারকারী সর্বোচ্চ দুটি আইটেম কিনতে পারবেন। এই অফারটি সীমিত সময়ের জন্য। অফারটি শেষ হওয়ার পর দামটি পূর্ব মূল্যে ফিরে যাবে 1300 টাকায়। তো এই ছিল আজকের নিউজ। ধন্যবাদ সবাইকে।